আজকে সেই সকাল থেকে ভাবছি, আজ পৃথিবী ছেড়ে চলে গেল এমন একজন মানুষ যিনি রাজনীতিতে আসলে কি কি ভূমিকা রাখলেন আর রাখলেন না, সেগুলি বারবার শুধু স্মৃতি আমাকে তাড়া করছে। কারণ আমি আমার জীবনের একেবারে তরুণ বয়সে যখন এরশাদ বিরোধী আন্দোলন চলছিল, ওই সময় বেগম খালেদা জিয়াকে দেখেছি, শেখ হাসিনাকে দেখেছি। আজকে তুলনা করে কাউকে মানে ছোট করব না, খাটো করব না, করতে চাইও না, কিন্তু দেখেন আল্লাহর কি ইয়ে, মানুষের কি ভালোবাসা, মৃত্যু পরও এমন ভালোবাসা মানুষের সবার আসলে ভাগ্যে জোটে না। বেগম খালেদা জিয়ার প্রতি আজকে দল মত নির্বিশেষে ভালোবাসা। বেগম খালেদা জিয়া যেভাবে নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, তাকে কারাগারে ঢুকতে হয়েছে এই বাংলাদেশে মাটিতে, এবং কে ঢোকালেন? শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ সরকার। কত বড় অন্যায়! এরশাদ বিরোধী আন্দোলন, দুই নেত্রীর আহ্বানে সারা দেশের মানুষ সেটি পতন ঘটালো। তারপর ঘটনা প্রবাহে রাজনৈতিক তিক্ততা সংঘাতে এমন দাঁড়ালো, অন্তত লম্বা সময় পেয়েছিল শেখ হাসিনা, কিন্তু সেটা ছিল তিক্ততা আর প্রতিহিংসায় ভরপুর। তার কারণে বেগম খালেদা জিয়া কারাগারে ঢুকলেন, অসুস্থ হলেন, চিকিৎসা পেলেন না। আমার বারবার একটা কথা জানতে ইচ্ছা করে, বেগম খালেদা জিয়া যে কত রাগ, ক্ষোভ বা তিক্ততা, এটা কিন্তু কখনো ওনার মুখ দিয়ে মানে প্রকাশ পায়নি। এত বড় পরিবর্তনের পরও যখন সেই পতনের উপর দাঁড়িয়ে সবাই উৎসব করছে, ভাঙচুর করছে, জ্বালাও পোড়াও করছে, তখন খালেদা জিয়া শান্তির কথা বলছেন, তার পুত্র তারেক রহমানও বলছেন কোনো সহিংসতা না। এখনো পর্যন্ত দেখেন তারেক রহমান ঐক্যের কথা বলছেন, শান্তির কথা বলছেন, সমৃদ্ধির কথা বলছেন। ওই মারমার কাটকাট জ্বালাও পোড়াও এই কথা কিন্তু তার মুখে নেই। একইভাবে বেগম খালেদা জিয়াও কিন্তু কোনো উচ্ছ্বাস প্রকাশ করা, কোনো এই সুযোগে কটূক্তি করা, কোনো কিছু কিন্তু করছেন না। সেজন্য আমার জানতে ইচ্ছা করে, বেগম খালেদা জিয়া কি মৃত্যুর আগে সবাইকে ক্ষমা করে গেছেন নাকি যাননি?
আমরা জানি না, আমি জানি না, বেগম খালেদা জিয়ার অত্যন্ত কাছের যদি কেউ থাকেন হয়তো তারা জানতে পারেন তিনি বলে যেতে পেরেছিলেন কিনা, তিনি ক্ষমা করলেন নাকি কাউকে কাউকে ক্ষমা করেননি। কারণ অন্তত শেখ হাসিনা ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন খালেদা জিয়ার সাথে, একেবারেই উচিত হয়নি। শেখ হাসিনা যখন ক্ষমতার তুঙ্গে তখনও আওয়ামী লীগের অনেক নেতাকে আফসোস করতে জেনেছি যে দরকার ছিল না, কোনোভাবেই দরকার ছিল না এই আচরণটা। যদি সুযোগও দিতেন খালেদা জিয়াকে যে যান চিকিৎসা করে আসেন, নাও ফিরলে কি আসে যেত? তিনি তো তার এই বয়সে তিনি তার ছেলের কাছেই থাকতেন, এটাই তো। কিন্তু সেটুকু করার সাহস রাখেননি বা সেটা করেননি। এত হিংসা, এত হিংস্র মনোবৃত্তি নিয়ে একজন নেত্রী আজকে দিল্লিতে পালিয়ে আছেন, আর একজন নেত্রী মুখে কোনো এই পতনের অর্থাৎ তার যে ক্ষোভের যে অবসান ঘটলো, তার যে তৃপ্তি মানে ঢেকুর তোলা, প্রকাশ করা, নিন্দা করা, কোনো কিছু করলেন না। নীরবে তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন। এই ঘটনা প্রবাহটা, এই মূল্যায়নটা কি আওয়ামী লীগেরও তো লক্ষ লক্ষ কর্মী সমর্থক আছে, নেতারা আছেন, তারা কি মূল্যায়ন করবেন? তারা কি তুলনা করতে পারবেন তাদের নেত্রীর যে ভাষণগুলো তো এখনো আছে? প্রতিদিন তো শুনি মরে মরে, মরে তো না, বয়স তো কম হলো না, কান্নাকাটি করে লাভ কি? এই যে কথাবার্তাগুলো এখনো রেকর্ডে আছে, ইউটিউবে আছে, সার্চ দেন যে উক্তিগুলো। তার বিপরীতে শেখ হাসিনার ব্যাপারে কোনো উক্তি আছে কিনা? কিচ্ছু নাই, অথচ করতে পারতেন। ছোট ছোট বাচ্চারা যারা দুদিন এখনো রাজনীতিতে আসেনি, তারা যেসব অশালীন অশ্রব্য ভাষা ব্যবহার করছে, খালেদা জিয়া এত বড় দলের নেত্রী এবং যার প্রধান টার্গেট ছিলেন তিনি নিজে, তাকে করা হয়েছিল। আজকে তার মুখে কোনো মৃত্যুর আগে আমরা একটা শব্দ শুনি নাই। এটাই হচ্ছে খালেদা জিয়া। আমার বারবার সত্যি জানতে ইচ্ছে করে, খালেদা জিয়া কি মৃত্যুর আগে তার প্রতি যারা হিংস্র আচরণ করেছে, হিংসার চরিতার্থ করেছেন, কষ্ট দিয়েছেন, তাদেরকে কি তিনি ক্ষমা করে গেছেন নাকি ক্ষমা করেন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।